বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 7.1 সমাধান করো। 20 নম্বর অঙ্ক, z minus one into z plus two is equal to z plus four into z minus two। প্রথমে আমরা কি করব? এই জেড দ্বারা গুণ করব। জেড দ্বারা জেড প্লাস টুকে গুণ করো। জেড জেড গুণ করলে জেড স্কোয়ার, এই প্লাসে প্লাসে প্লাস টু জেড, তারপরে মাইনাস ওয়ান দ্বারা গুণ করো। মাইনাস ওয়ান দ্বারা জেডকে গুণ করলে মাইনাস জেড, প্লাসে মাইনাসে মাইনাস, দুই একে দুই, is equal to Z দ্বারা জেডকে গুণ করলে জেড স্কোয়ার, এই মাইনাস টু জেড, এই প্লাসে প্লাসে প্লাস ফোর জেড, প্লাসে মাইনাসে মাইনাস, চার দুগুণে আট। বা আমরা এখন পক্ষান্তর করব, সংখ্যাগুলো কি সমানের ডান পাশে নিব এবং এই জেড এবং জেড স্কোয়ার আমরা সংখ্যার সমানের বাম পাশে নিয়ে আসবো, পক্ষান্তর করব। এই z square plus two z minus z, এই জেড স্কোয়ার এই সমানের বাম পাশে নিয়ে আসলে minus z square, two z সমানের বাম পাশে নিয়ে আসলে plus two z, plus four z যদি সমানের বাম পাশে নিয়ে আসি তাহলে minus four z is equal to সংখ্যা কি আছে মাইনাস এইট, এ জায়গায় আছে মাইনাস টু, সমানের ডান পাশে গেলে প্লাস টু। বা এই জেড স্কোয়ার জেড স্কোয়ার বাদ, এই জায়গায় আছে টু জেড প্লাসের টু জেড প্লাসের, তাহলে ফোর জেড, আর এই জায়গায় আছে মাইনাস ফোর জেড, তাহলে প্লাসের four z minus four z বাদ, থাকতেছে কি শুধু মাইনাস জেড থাকতেছে, is equal to minus eight, আর এই জায়গায় আছে প্লাস টু, তাহলে মাইনাসের সংখ্যা বড়, আট থেকে দুই বাদ দাও তাহলে ছয়, উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করো, z is equal to six। এটা লিখে দাও, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, উভয় পক্ষকে আমরা কি করছি মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি, সুতরাং নির্ণয় সমাধান z is equal to six। 2026 সালেও গণিতের বিভিন্ন শ্রেণীর ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।